আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Education Centre twenty four hour channel আপনাদের স্বাগতম। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বিস্তার পরিমাপ, এই অধ্যায়ের দুইশো পনেরো ও দুইশো ষোলো পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আমরা লক্ষ্য করি দুইশো পনেরো পৃষ্ঠায় কী কাজ রয়েছে। দুইশো পনেরো পৃষ্ঠাটি শুরু হয়েছে পরিসর দিয়ে। পরিসর কি? পরিসর হলো কোনো তথ্যরাশির বা নিবেশনের বৃহত্তম মান ও ক্ষুদ্রতম মানের ব্যবধান বা পার্থক্য। এখানে আমাদের একটি একক কাজ এবং মাথা কাটাও এবং আরও অনেক কাজ রয়েছে। একক কাজ এক এবং দুইশো ষোলো পৃষ্ঠায় একক কাজ দুই রয়েছে। এই কাজগুলো এই ভিডিওতে এই কাজগুলো সমাধান আমরা করব। আমরা প্রথমে লক্ষ্য করি যে প্রথম কাজটি কি আছে, একক কাজ। তোমার পরিবারের সদস্যদের উচ্চতা সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করে প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তো আমরা যেহেতু এখানে আমাদের পরিবারের সদস্যদের উচ্চতা পরিমাপ করতে বলা হয়েছে, তো এখানে আমাদের এবং সেন্টিমিটারে, এটা আমাদের যার যার পরিবারের সদস্যের উচ্চতা আমরা খাতায় নোট করে নেব এবং কীভাবে আমরা পরিসর নির্ণয় করব বাকি অঙ্কগুলো আমরা দেখতে আসি। তো আমরা দেখব যে মাথা খাটাও এখানে কি বলছে, পরিসর সর্বদাই ধনাত্মক কেন, পরিসর সর্বদাই ধনাত্মক কেন, যুক্তি দাও। আমরা এই সমাধানটি প্রথমে লক্ষ্য করি। দুইশো পনেরো পৃষ্ঠার প্রথম কাজ, পরিসর সর্বদাই ধনাত্মক হয় কেন? পরিসর সর্বদাই ধনাত্মক হয় কারণ পরিসর হলো সর্বোচ্চ উপাত্ত ও সর্বনিম্ন সর্বনিম্ন উপাত্তের পার্থক্য। যেহেতু সর্বোচ্চ উপাত্ত থেকে সর্বনিম্ন উপাত্ত বিয়োগ করা হয়, তাই পরিসরের মানটি সর্বদাই ধনাত্মক হয়। অর্থাৎ আমরা কি বুঝলাম, সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যাকে বিয়োগ করার নামই হলো পরিসর। বড় সংখ্যা থেকে যদি আমি ছোট সংখ্যা বিয়োগ করি, অবশ্যই উত্তর ধনাত্মক হবে, কখনো ঋণাত্মক হবে না। যেহেতু বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে আসছি, তাই পরিসর সবসময় ধনাত্মক হয়। আশা করি খুব সহজ কথাটি আমরা বুঝতে পারছি। এবং এখানে এই সমাধানটি লেখার জন্য বইয়ে খুব অল্প পরিমাণ জায়গায় ছিল, এই জন্য অ্যান্সারটিও খুব ছোট হবে। আমরা পরবর্তী কাজ লক্ষ্য করি। এখানে আমাদের মাথা খাটাও কাজটি এই দুই লাইনের ভিতরে আমাদের লিখে রাখতে হবে। আমরা পরবর্তী কাজ লক্ষ্য করি, একক কাজ। একক কাজ এক, আমরা যদি লক্ষ্য করি যে মাইনাস বারো মাইনাস সাত মাইনাস দুই শূন্য সাত আট তথ্যসারির পরিসর নির্ণয় করো। আমরা এই তথ্যসারির পরিসর নির্ণয় করি।
এখানে আমরা লক্ষ্য করি মাইনাস বারো, মাইনাস সাত, মাইনাস দুই, শূন্য, সাত, আট তথ্য সারির পরিসর নির্ণয়। এখানে সর্বোচ্চ মান সবচেয়ে বড় সংখ্যা কত আছে? আট, এবং সবচেয়ে ছোট সংখ্যা কত আছে? মাইনাস বারো। তাহলে পরিসরের সূত্র কি? পরিসরের সূত্র হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। সর্বোচ্চ মান আছে আট বিয়োগ করব সর্বনিম্ন মান মাইনাস বারো। এখন যদি আমরা মাইনাস এবং মাইনাস গুণ করি প্লাস হয়ে যাবে, তাহলে আট এবং বারো আর বিশ, অর্থাৎ পরিসর বিশ। সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের মধ্যে পার্থক্য কত আছে? বিশ। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। আমরা পরবর্তী অংশ লক্ষ্য করি। কোয়েশ্চেন নাম্বার খ, ধরো গড় মাসে তোমার ক্লাসের বাষট্টি জন শিক্ষার্থীর উপস্থিত উপস্থিতির শ্রেণীবিন্যস্ত তালিকাটি নিম্নরূপ ছিল। উপস্থিতির দিন সংখ্যা এক থেকে তিন দিন, অর্থাৎ প্রথম তিন দিন উপস্থিত ছিল দুইজন, চার থেকে ছয় দিন উপস্থিত ছিল তিনজন, সাত থেকে নয় দিন উপস্থিত ছিল সাতজন, দশ থেকে বারো দিন উপস্থিত ছিল বারো জন, তেরো থেকে পনেরো দিন উপস্থিত ছিল তিরিশ জন এবং ষোলো থেকে আঠারোতম দিন উপস্থিত ছিল আট জন। এখন আমাদের কোশ্চেনগুলো কি দুইশো ষোলো পৃষ্ঠে আমরা লক্ষ্য করি। ক হিসাব করে পাই পরিসর আর, খ হিসাব করে পাই পরিসর আর, অর্থাৎ এখানে আমরা দুইটি পরিসর লক্ষ্য করতে পারি, ক একটি পরিসর, খ একটি পরিসর। অর্থাৎ এখানে উপস্থিতির দিন সংখ্যার একটি পরিসর নির্ণয় করতে হবে এবং শিক্ষার্থীর সংখ্যার একটি পরিসর নির্ণয় করতে হবে। এখানে ক এবং খ দ্বারা এই দুইটি পরিসর নির্দেশ করে। আমরা সমাধান লক্ষ্য করি। আমরা যদি উপস্থিতির দিন সংখ্যার পরিসর লক্ষ্য করি যে সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা, যেটাকে এল ইউ দ্বারা প্রকাশ করা হয়, সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা ছিল আঠারো এবং সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা ছিল ওয়ান। সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা কোনটা এবং সর্বনিম্ন শ্রেণীর নিম্নসীমা কোনটা সেটা আমরা একটু লক্ষ্য করি। এখানে এই ওয়ান হলো সর্বপ্রথম শ্রেণীর নিম্নসীমা এবং সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা কত? এই আঠারো। আশা করি আমরা বুঝতে পারছি। উপস্থিতির দিন সংখ্যার সর্বপ্রথম শ্রেণীর নিম্নসীমা ওয়ান এবং সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা আঠারো। তাহলে এখন পরিসর কত হবে? এটা এল ইউ, এবং আমরা লক্ষ্য করি এখানে যেহেতু আমরা উচ্চসীমা এল ইউ সমান আঠারো পাইলাম এবং এল এল ইকুয়াল ওয়ান পাইলাম, তাহলে পরিসরের সূত্র R equal L U minus L L, অর্থাৎ আঠারো থেকে এক বিয়োগ করবে সতেরো, অর্থাৎ উপাত্তের দিনগুলো বা উপস্থিতির দিন সংখ্যার পরিসর আমরা কত পাইলাম? সতেরো পাইলাম। এবারে আমরা শিক্ষার্থীর সংখ্যার পরিসর নির্ণয় করব। এখানে সর্বোচ্চ শিক্ষার্থী আসছে তিরিশ জন এবং সর্বনিম্ন শিক্ষার্থী আসছে দুই জন। তাহলে পরিসর সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তিরিশ থেকে আমরা দুই বিয়োগ করলাম আঠাইশ, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যার পরিসর হবে টোয়েন্টি এইট। এবার আমরা একক কাজ দুই লক্ষ্য করব। এবারে আমরা যদি একক কাজ দুই লক্ষ্য করি, একক কাজ দুই কী আছে? তোমার বাগানের সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা পঁচাত্তর দশমিক শূন্য ছয় সেন্টিমিটার এবং গাছগুলোর উচ্চতার পরিসর পনেরো দশমিক তিন সাত সেন্টিমিটার। সবচেয়ে ছোট ফুল গাছটির উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা পঁচাত্তর দশমিক শূন্য ছয় এবং পরিসর পনেরো দশমিক তিন সাত। এখন আমি সর্বনিম্ন গাছটির উচ্চতা নির্ণয় করব। আমরা সমাধান লক্ষ্য করি, ষোলো পৃষ্ঠা লক্ষ্য করি। একক কাজ দুই, সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা আছে পঁচাত্তর দশমিক শূন্য ছয় সেন্টিমিটার এবং গাছগুলোর উচ্চতার পরিসর পনেরো দশমিক তিন সাত সেন্টিমিটার। তাহলে এখন ছোট ফুল গাছটির উচ্চতা নির্ণয়ের সূত্র কি? সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা বিয়োগ পরিসর, অর্থাৎ সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা থেকে যদি আমরা পরিসর বিয়োগ করি তাহলে আমরা সবচেয়ে ছোট ফুল গাছটির উচ্চতা পেয়ে যাব, সেটা মান আসবে উনষাট দশমিক উনসত্তর সেন্টিমিটার। আশা করি আপনারা উত্তরগুলো বুঝতে পারছেন।